Good morning everyone, a very good morning to all of you. Today's class is based on, আমি আগের দিন যেটা শুরু করেছিলাম যে তোমার ভোক্যাবটাকে আমরা একটু শেষ করবো এবং আমরা একটু এটাকে একটু উন্নতি করব, ঠিক আছে?
Are you looking for someone to practice English with but don't know where to start? Well, Enguru has your back. Enguru's live class feature is extremely interactive and gives you ample opportunities to
Good morning. আগের দিন আমরা কত পর্যন্ত করেছিলাম? 11 মনে হয়। আগের দিন আমরা 11 পর্যন্ত কমপ্লিট করেছিলাম। আজকে যাব আমরা এখান থেকে, না এটা তো নয়, এখান থেকে শুরু হবে, এখান থেকে। চলো, good morning everyone. Today's class is based on vocab. আমরা যদি ভোক্যাবটাকে একটু ইমপ্রুভ করতে পারি, so definitely we achieve success, definitely. Because দেখো, ভোক্যাবটা হচ্ছে এমন একটা জিনিস, অর্থাৎ এটাকে আমরা শক্ত লাগবেই, এটাকে আমার ডিফিকাল্ট লাগবে, কিন্তু এটাও বাস্তব যে এটাকে আমাকে ফেস করতেও হবে। এটা আমার ডিফিকাল্ট লাগবে, আবার এটাও বাস্তব যে এটাকে আমাকে ফেস করতেও হবে, ঠিক আছে? সো এটাকে ভেবেই আমাদেরকে এগোতে হবে। So first question is, are we served a rich food in the breakfast? So what will be the correct answer? তোমরা আনসার দিতে শুরু করো, তোমার টাইমার নিয়ে নিচ্ছি। What will be the correct answer? Good morning. We served a rich food in the breakfast. We served a rich food in the breakfast. So what will be the correct answer? Sir আমি আপনার ক্লাস অ্যাপসে জয়েন হয়েছি, কিছু জানি না। কি ক্লাস করো তাহলেই জানতে পারবে আস্তে আস্তে, ক্লাস না করলে কি করে জানবে? অপশন বি, তাই তো? Option B, option B, option D. Okay, দেখা যাক। দেখো, রিচ কথার মানে কি? রিচ কথার মানে হচ্ছে সমৃদ্ধ, রিচ কথার মানে হচ্ছে ধনী। কিন্তু এখানে দেখো ব্রেকফাস্ট অথবা ফুডের ক্ষেত্রে রিচ কথাটা ইউজ করা আছে। তাহলে দেখো, এই ফুডের ক্ষেত্রে যখন রিচ কথা ইউজ করা থাকবে, তার মানে কি আমরা রিচ ফুড বলে কোনটাকে বোঝাই? আমরা যখন ডাক্তার যখন দেখাতে যাই, ডাক্তাররা বলে কি যে রিচ ফুড খাবেন না। তাই রিচ ফুড বলতে কোনটাকে বোঝায়? The food is always with spicy, যেটা স্পাইসি ফুড সেটাকে বলা হয় রিচ ফুড, ঠিক আছে? যেটা স্পাইসি ফুড সেটাকে বলা হয় rich food. So spicy is the correct answer here. বোঝা গেছে? Spicy is the correct answer here. Okay, so move to the next questions. Some mentions of this should be inserted here. Some mentions of this should be inserted here. So what will be the correct answer? What will be the correct answer? Some mentions of this should be inserted here. So what will be the correct answer? Option added, option put in, option included, option supplied. So what will be the correct answer? বলো। তোমরা যখন ক্লাসটা চলবে না, তখন শুধুমাত্র ক্লাস ওরিয়েন্টেড প্রশ্ন করবে, তাহলে আমার তোমাদের এই যে ডাউটগুলো আমার এড়িয়ে যাবে না। কিন্তু ক্লাস ওরিয়েন্টেড ক্লাস কোশ্চেন ছাড়া যদি অন্য কোশ্চেন করে ফেলো, তখনই কী হবে, আমার তোমাদের আনসারগুলো, তোমাদের ডাউটগুলো আমার চোখ থেকে বেরিয়ে যাবে। অর্থাৎ আমি তো জানি তোমরা অন্য কিছু কথা বলছো। বোঝা গেছে? অপশন সি, অপশন সি, কারণ আমি তোমাদের আনসার প্রতিদিন ফলো করি, দেখি কে কেমন আনসার দিচ্ছে। অপশন এ দেখা যাক। ইনসার্টের মানে কোনো কিছুকে ধরো এরকম তুমি একটা লেখা আছে, সেই লেখার মাধ্যমে ধরো এখানে একটা কিছু জিনিস যোগ করবে, that is inserted. তাহলে তুমি অ্যাডেড করতে পারো না, অ্যাডেড করতে পারি না। অ্যাড মানে হচ্ছে কোনো জিনিস ফ্রেশলি যোগ করা। আমি বলি I add something to my breakfast, I add something to my breakfast, অর্থাৎ ব্রেকফাস্টে আমি এতগুলো ব্রেকফাস্ট খেতাম, এতগুলো আইটেম খেতাম, আর একটা আইটেম বাড়ালাম, সেটা হচ্ছে ব্রেকফাস্ট। কিন্তু আমি আইটেম বাড়াই না এখানে, ধরো কোনো একটা জিনিস আমাকে এখানে নতুন করে নিয়ে আসতে হয়, that is insert. বোঝা গেছে? তো সেক্ষেত্রে কি হবে না ইনক্লুডেড। ইনক্লুডেড মানে হচ্ছে যে সব কটাকে মিলে আমি যদি বলি সেটা হচ্ছে ইনক্লুডেড, সমস্ত জিনিসগুলো আমি ইনক্লুডেড। সাপ্লাইড তো হতে পারে না, তাহলে কি হতে পারে না পুট ইন। পুট ইন কথা মানে হচ্ছে কোনো জিনিসকে ইনসার্ট করা। Actual the right phrasal verb of inserted is put in. বোঝা গেছে? Actual the right phrasal verb of inserted is put in. Okay, so move to the next one. He sat at the corner with forlorn heart. He sat at the corner with forlorn heart. So at first we have to know what is the meaning of forlorn, and যদি আমি মানেও না জানি তবুও দেখো এখান থেকে আমি করতে পারবো। দেখো বুঝিয়ে দিচ্ছি, আগে আনসার করো তারপরে বুঝিয়ে দিচ্ছি কী করে আনসারটা করবো। তোমাদের প্রেপজিশন যখন দেখবে হেডিংয়ে আসছে, থাম্বনেলে আসছে প্রেপজিশনস, তখনই প্রেপজিশন আসবে, ঠিক আছে? আদারওয়াইজ আসবে না। কারণ তোমাদের ডিমান্ড ওয়াইজ আমি নিয়ে আসছি, প্রেপজিশন নিয়ে এসেছি, আবার প্রেপজিশনাল রেস্ট পার্টটাকে পরে করিয়ে দিচ্ছি, অর্থাৎ রবিবার হয়তো করিয়ে দেবো। তোমরা এখন চাইছো ভোক্যাব, কেন ভোক্যাব তোমাদের যদি প্র্যাকটিস না করো, 3 মাস পর যখন পরীক্ষা হবে তুমি 1 মাস আগে ভোক্যাব প্র্যাকটিস করে কিছু করতে পারবে না। সো ভোক্যাবটা যদি আমার এখন থেকে প্র্যাকটিস থাকে, will definitely improve ourselves. Okay, we sat at the corner with forlorn heart, অর্থাৎ একটা ব্যক্তি সে কোনো একটা বাড়ির কোনায় বসে আছে, তাহলে তার মানে কি সে নিশ্চয়ই কারোর সঙ্গে আনন্দ ফুর্তি করছে না, একা একা বসে আছে মানে সে তো নিশ্চয়ই তার মধ্যে একটা একাকিত্ব ভাব আছে, তার মধ্যে একটা বিষণ্ণ ভাব আছে। তাহলে ফরন কথার মানে হচ্ছে বিষণ্ণ, ফরন কথার মানে হচ্ছে একাকী, সব কিছুই হয়, তাই তো? দেখো পরিত্যক্ত, অবহেলিত, নিরাশ, জনহীন, সমস্ত কিছু। দেখো তোমাদের সামনে এই বাংলাগুলোও নিয়ে এসেছি, বাংলাগুলো নিয়ে আসি, বাংলাগুলো আমি কিন্তু বাংলা টাইপ করতে পারি না, তাও কি করে নিয়ে আসি তোমাদের সামনে? না, আমি এগুলোকে মেসেজ করি হোয়াটসঅ্যাপে, সেই মেসেজটাকে এখানে পেস্ট করি, তবেই এটা আসে। ওকে, তো দেখো he sat the corner with forlorn heart, তাহলে ফরলন কথা মানে কি এখানে? অফকোর্স লোনলি, আর কিছু আসবে না। এখানে ডিজেক্টেড আছে, dejected is the correct answer. Dejected হচ্ছে কোনো নিরাশ হয়ে কোনো জায়গায় বসে থাকা, একাকী বসে থাকা, সেটা হচ্ছে dejected. So option B is the correct answer, option B is the correct answer. ঠিক আছে, চলো লোনলির থেকেও বেশি স্ট্রং হচ্ছে dejected. The vehicles are permitted to ply only in Kolkata. The vehicles are permitted, the vehicles are permitted to ply only in Kolkata. So what will be the correct answer? What will be the correct answer? বলো, আনসার দাও। Okay, option B, option B, option B, option B, very good, একদম একদম, বাহ। এ কে কেউ আনসার দিয়েছে এ, দেখা যাক। ফ্লাই কথার মানে হচ্ছে কোনো জিনিসকে সচল করা, that is ply. কোনো জিনিসকে নতুনভাবে ব্যবহার করা, that is হচ্ছে প্লাই। তাহলে দেখো আমি দেখো কি বলছি, a practice or perform diligently to use or widely diligently. তাহলে কি টু ইউজ, দেখো দুটো মানে লিখেছি, to practice or perform diligently আর যে to use or wield diligently, অর্থাৎ কোনো জিনিসকে ইউজ করা, কোনো জিনিসকে ব্যবহার করা, নতুন করে কোনো জিনিস ইন্ট্রোডিউস করা, that is কি না প্লাই। তাহলে প্লাই এখানে কি হবে? দেখো use. The vehicles are permitted to use only in Kolkata. যদি আমি এখানে যদি বলি the vehicles are permitted to try only in Kolkata, the vehicles are permitted to use, the vehicles are permitted to play, the vehicles are permitted to crack. দেখো প্লে, ক্র্যাক, ট্রাই কিছুই হচ্ছে না, তো রাইট আনসার হচ্ছে ইউজ। তুমি যদি মানেও না জানো তাও দেখো করতে পারবে এই সেন্টেন্স পড়ে। Anindita takes after her mother, এটা তো মোটামুটি 100% ঠিক আনসার হবে আমার আশা করছি। Anindita takes after his mother, her mother. So what will be the correct answer? Options are follows, comes off, comes after, resembles, imitates. So what will be the correct answer?
Resemble, very good, very good, very good. Option C is the correct answer, that is resemble. দেখো টেক্স আফটার এই কথাটার মানেই হচ্ছে রেজম্বল। রেজম্বল কথা মানে হচ্ছে সিমিলারিটি, সিমিলারিটি অর্থাৎ সাদৃশ্য। সিমিলারিটি কথা মানে হচ্ছে সাদৃশ্য, মানে একে অপরের মতো একই দেখতে, তাই তো? তাহলে এখানে কি হবে না রেজম্বলস। এই টেক্স আফটার, রেজম্বল মানে যে টেক্স আফটার, অর্থাৎ অলরেডি এখানে প্রেপজিশন ঢুকে আছে, তাই এরপরে কোনো প্রেপজিশনস বসে না। আমার এর আগের আগের ক্লাসটা প্রেপজিশন নিয়ে, সো প্লিজ আগে প্রেপজিশনটা তোমরা সব দেখে নাও, পার্ট ওয়ানটা দেখে নাও, নাহলে পার্ট 1 অ্যান্ড পার্ট 2 করিয়েছি, এটা দেখে নাও, না হলে পার্ট 3 অ্যান্ড পার্ট 4 যখন নিয়ে আসবো কিচ্ছু বুঝতে পারবে না, ঠিক আছে? পার্ট 3 পার্ট 4 নিয়ে এলে বুঝতে পারবে না। সো প্লিজ আগের দুদিন আগে যে, অর্থাৎ এর আগের দিনের ক্লাসটা, তার আগের দিনের ক্লাসটা আমি এনেছিলাম প্রেপজিশনস, ঠিক আছে? ওই ক্লাসটা একটু দেখে নাও। So move to the next one. The spectators look at the batsman in amazement when he hits sixer after sixer. So what will be the correct answer? The spectators look at the batsman in amazement when he hits sixer after sixer. Thank you, Sumon. The spectators looked at the batsman in amazement when he hit sixer after sixer. So what will be the correct answer? So what will be the correct answer? Amazement. Amazement মানে কি? আশ্চর্য, অবাক হয়ে যাওয়া, হতভম্ব হয়ে যাওয়া, that is কি না amazement. The spectators look at the batsman in amazement when hits at sixer at sixer. অর্থাৎ কোনো একটা ব্যাটসম্যানকে সে আশ্চর্যের সঙ্গে দেখছে যখন সে একের পর এক ছয় মারছে। আমরা কখন আশ্চর্য হই? যখন যেটা আমাদের এক্সপেক্টেড নয় সেটা যখন ঘটে তখনই তো আমরা আশ্চর্য হই। ধরো আমার যেটা এক্সপেকটেশন যে আমি এখানে আসবো, তোমাদেরকে 5টা 8টা 10টা করাবো, বেরিয়ে যাব। হঠাৎ করে আমি তোমাদেরকে বলছি এগুলো মনে রাখার পদ্ধতি এটা, এবং 100টা জিনিস এরকম করে মনে রাখা যায়, তোমরা তখন কি আশ্চর্য হয়ে গেলে যে এটাও করা যায়, ঠিক আছে? সো এই আশ্চর্য জিনিসগুলোকে আমরা কি যখন এক্সপেকটেশনে যখন বাইরে জিনিস চলে যায় তখন সেটা আশ্চর্য হয়ে যায়। সো এই আশ্চর্যের ব্যাপারটা কি অ্যামেজমেন্ট। তাহলে কি হতে পারে? শক। শক মানে হচ্ছে হঠাৎ করে হতভম্ব হয়ে যাওয়া, that is shock. শক হচ্ছে দেখো, ধরো কোনো একটা নিউজ বা কোনো একটা জিনিস তোমাকে আহত করলো, that is তুমি শক। ওয়ান্ডার, ওয়ান্ডার মানে হচ্ছে তুমি যেন কোনো অবাক হয়ে গেলে, যে তোমাকে কেউ ধরো হঠাৎ করে অপমান করে দিল, তুমি বুঝতেই পারছো না, কোনো কানেকশন পাচ্ছ না যে আমাকে অপমান করার কারণ কি, that you wonder মানে হতভম্ব হয়ে যাওয়া। আর সারপ্রাইজ কথার মানে হচ্ছে আশ্চর্য হওয়া, সারপ্রাইজ কথার মানে হচ্ছে আশ্চর্য হওয়া, ঠিক আছে? দেখো সারপ্রাইজ কথার মানে হচ্ছে surprise, wonder, marvel and shock, এগুলো হচ্ছে সবকটাই সিনোনিমাস ওয়ার্ড, কিন্তু এখানে অ্যামেজমেন্টের জায়গায় কি হবে না surprise. Okay, I am not habituated with such insipid conversation. I am not habituated with such insipid conversation. So what will be the correct answer? I am not habituated with such insipid conversation. So what will be the correct answer? Options are tasteless, option are talkative, option are witty, option boring. So what will be the correct answer? Give your answer through your chat. I am not habituated with such insipid conversation. ঠিক আছে, Option B, option D, option C, option A, চার রকমই আনসার এসছে। দেখো ইনসিপিড কথার মানে কি? যেটা নিরস, অর্থাৎ বাংলা যেটাকে বলে নিরস, অর্থাৎ চেয়ারলেস, লাইভলেস, তাকে বলা হয় কি না নিরস। বোঝা গেছে? তাহলে ইনসিপিড কথা মানে হচ্ছে নিরস। কিন্তু আমি যদি এটাকে বলি ডাল, এর মানে ডালও হয়। ডাল কখন হবে? যখন আমি বলবো যা কোনো একটা জিনিসকে আমি সিচুয়েশনটা হচ্ছে ডাল সিচুয়েশন, বা কোনো একটা ছেলের মধ্যে একটা মানে লাইভলেস ব্যাপার, লাইভলি ব্যাপারটা নেই, তখন তাকে আমি বলবো ডাল। কিন্তু এখানে কনভারসেশন আছে, কনভারসেশনের ক্ষেত্রে কি হবে না বোরিং। যখন একটা কনভারসেশনের মধ্যে লাইভলি ব্যাপার থাকে না, তখন সেটাকে বলা হয় বোরিং। বোঝা গেছে? আর যখন লাইভলি হয় তখন হচ্ছে চেয়ারফুল কনভারসেশন, চেয়ারফুল কনভারসেশন। তাহলে চেয়ারফুল অপোজিট কি হচ্ছে এখানে না বোরিং। বোঝা গেছে? তাহলে I am not habituated with such boring conversation, I am not habituated with such boring conversation. Okay, দেখো নিরস, স্বাদহীন, প্রাণহীন, প্রাণসে, টেস্টলেস, আনপ্লেজেন্ট, ডাল, এগুলো সব কটা মানে আমি লিখে দিয়েছি। তো তোমরা এগুলো খাতায় লিখে নেবে এবং অফকোর্স এগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করবে, এটুকু বিশ্বাস তোমাদের উপর আমার আছে। Okay, so move to the next one. They start a competitions to stride on the road. They start a competitions to stride on the road. So what will be the correct answer? They start a competitions to stride on the road. দেখো স্ট্রাইড কথার মানে কি? ধরো এই যে তুমি যখন চলো, যখন তুমি হাঁটো, তখন তুমি এইভাবে এক পা এক পা করে হাঁটো, এরকম করে হাঁটো, আর একটা পা এরকম থাকে, তাই তো? আর একটা পা এরকম থাকে, তখন এইভাবে হাঁটছো তুমি, ধরো এরভাবে রোড আছে। তাহলে এই যে ডিস্টেন্সটা, এটাকে বলা হয় স্ট্রাইড। অর্থাৎ দুটো পা দিয়ে যখন হাঁটছো তখন এই যে মাঝের ডিস্টেন্সটা থেকে বলা হয় স্ট্রাইড। মানে বলে না লম্বা লম্বা পা ফেলে এগিয়ে যাচ্ছে, লম্বা লম্বা পা ফেলে এগিয়ে যাচ্ছে, তার মানে কি স্ট্রাইড। তাহলে they start a competition to stride on the road, অর্থাৎ তারা লম্বা লম্বা পা ফেলে এগিয়ে যাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে কি একটা কম্পিটিশন। তাহলে walk with a long step, walk with long step, তার মানে কি স্ট্রাইড। বোঝা গেছে?
Walk with long step. So move to the next one. An ad hoc committee. An ad hoc committee was set up by the government to identify the corrupted officer. So ad hoc K underline করা আছে। So what will be the correct meaning of ad hoc? What will be the correct meaning of ad hoc? An ad hoc committee was set up by the government to identify the corrupted officers. Option হচ্ছে vigilance, option হচ্ছে special recruitment, option হচ্ছে arrange for special purpose, option হচ্ছে non political. So what will be the correct answer? বলো, অ্যাডহক কথার মানে কি? না হঠাৎ করে কোনো একটা কমিটি বা কোনো একটা আলোচনা করা কোনো একটা বিশেষ কাজের জন্য। ধরো সামনে একটা কোনো কাজ অ্যারেঞ্জ হয়েছে এবং সেই কাজটা করতে গেলে কী কী স্টেপ নিতে হবে এবং কে কজন কোন দিকে যাবে, কে কীভাবে কাজ করবে, এর জন্য যে একটা আলোচনা সভা বসানো, হঠাৎ করে কোনো একটা আলোচনা সভা বসানো, সেটাকে বলা হয় অ্যাডহক। তাহলে an ad hoc committee was set up by the government to identify the corrupted officer. অর্থাৎ করাপ্টেড অফিসারগুলোকে ধরার জন্য, করাপ্টেড অফিসারগুলোকে গ্রেপ্তার করার জন্য একটা হঠাৎ করে একটা কমিটি বসিয়েছে, ঠিক আছে, গভর্নমেন্ট, সেটাকে বলা হচ্ছে অ্যাডহক কমিটি। তাহলে কি arrange for special purpose, arrange for special purpose is the correct answer. বোঝা গেছে? Arrange for special purpose is the correct answer. একদম very good, all of have answer correctly. দেখো, form or used for specific or immediate problems or need. ঠিক আছে, আমাদের এরকম প্রতিদিন একটা করে ভোকাবুলারি সেশন আসুক। ভোকাবুলারি এইভাবে যদি আমরা করতে পারি তবেই আমরা নিজেদেরকে উন্নতি করতে পারবো, নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবো, আদারওয়াইজ তো করতে পারবো না। Okay, so thank you all of you for attending the sessions, thank you all of you for making patience, and you are really good students and stay blessed. Thank you, thank you very much. আগামীকাল ক্লাস থাকবে না, আগামীকাল তোমাদের ক্লাস থাকবে না, একটা অ্যানাউন্স করে দিচ্ছি। সানডে তোমাদের ক্লাস আসবে এরপর থেকে। সানডেতে স্টুডেন্ট বেশি, আমরা যারা জব টব করে তাদের জন্য আমরা অ্যারেঞ্জ করেছি সানডে, সানডে স্পেশাল একটা ক্লাস থাকবে তোমাদের জন্য, আমার ক্লাস, ঠিক আছে? সো আগামীকাল ক্লাস থাকছে না, সানডে ক্লাস থাকছে। ওকে।